বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, এক টাকার মালিক না, কিন্তু এই গোলামকে ইসলাম এবং মুসলমানকে ইজ্জতওয়ালা বানায় দিচ্ছে, কি সম্মানিত বানায় দিচ্ছে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠবে পায়ে হাঁটিয়া, আর বেলাল হাবশী উঠবে উটের পিঠে চড়িয়া, নবীর উটের রশি ধরিয়া। ইসলামের কাছে কে বংশীয়, কে নন বংশীয়, কে সুন্দর, কে কালো, কে ধনী, কে গরিব, কে বাদশা, কে ফকির, কে গোলাম, এর কোনো পরিচয় নাই। কত কুরাইশি জাহান্নামে চলিয়া যাবে, অথচ গোলাম জাত গোলাম বেলালে হাবশি জান্নাতে চলিয়া যাবে। কত নবীর সন্তান জাহান্নামে চলিয়া যাবে, আর কত বেঈমানের সন্তান জান্নাতে চলিয়া যাবে। হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে জাহান্নামে চলিয়া যাবে, অথচ আজর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা মুশরিকের সন্তান নবী ইব্রাহিম জান্নাতে চলিয়া যাবে। কত নবীদের স্ত্রী জাহান্নামে চলিয়া যাবে, যেরকম নবী লূত আলাইহিস সালাতু স্ত্রী জাহান্নামে চলিয়া যাবে, অথচ কাটটা কাফের ফিরাউনের স্ত্রী আসিয়া জান্নাতে চলিয়া যাবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। নেক আমল কি জিনিস? নবী আলাইহিস সালাতু 23 বছরের জিন্দেগি, আমার নবী আলাইহিস সালাতু 23 বছরের জিন্দেগিতে যাহা কিছু করছেন সব কিছু করা, যাহার থেকে নিষেধ করছেন সব কিছু ত্যাগ করার নাম নেক আমল। শুধু নামাজই নেক আমল না, নামাজও নেক আমল। শুধু রোজাই নেক আমল না, রোজাও নেক আমল। শুধু দাড়ি নেক আমল না, দাড়িও নেক আমল। শুধু পর্দাই নেক আমল না, পর্দাও নেক আমল। শুধু আমরু বিল মারুফই নেক আমল না, বরং আমরু বিল মারুফও নেক আমল। শুধু নাহিয়ানিল মুনকারি নেক আমল না, বরং নাহিয়ানিল মুনকারও নেক আমল। অর্থাৎ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগিতে যাহা কিছু করছেন সব কিছু করা, যাহার থেকে নিষেধ করছেন সব কিছু ছাড়া। মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা ও বোনেরা, খবরদার ঈমানকে মজবুত করে নেক আমলকে বাড়াইতে থাকো। যদি ঈমান এবং নেক আমল নিয়ে কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। ঈমান ও নেক আমল নিয়ে যদি কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। Allah তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও। আমার মাওলা পাক এমন জান্নাত দান করবেন, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা চাই করো, মনে যা চাই করো, মনে যা চাই করতে থাকো। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মিন রব্বির রহিম। শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। কিন্তু যারা ঈমান এবং নেক আমল না নিয়ে মাওলার কবরে যাবা, ওই কবর তার কবর থাকবে না। হুফরাতু মিন হুফারাইন নার। কোন কোন নাফরমানের কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। Allah মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মার, বসেন। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত, বসেন, এত জোরে চাপ মারবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাই আমরা Allah আমাদের সবাইকে মাফ করিয়া দাও, Allah আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, Allah আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল খাজিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরান ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা পড়িয়া পিছনে চলিয়া যাবে। কোথায় আমার মা?
কোথায় আমার ক্ষমতা, কোথায় আমার ধনী, কোথায় আমার চাকরি, কোথায় আমার টাকা, কোথায় আমার পয়সা, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানি, কোথায় আমার পীরগিরি, কিছু নাই। Allah পাক বলে খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতা নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা আগুনের শিকাল দিয়া বান্দিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেওয়া হয়, ঠিক জাহান্নামের লোকের হাত পার মধ্যে জাহান্নামের শিকাল লাগাইয়া কিয়ামতের ময়দানের মাঝখান থেকে টানা শুরু করবে। কত বাবা দেখবে ছেলেকে টানিয়ে নিয়ে যায়, কত ছেলে দেখবে বাবাকে টানিয়ে নিয়ে যায়, কত ভাই দেখবে ভাইকে টানিয়ে নিয়ে যায়, কত স্বামী দেখবে স্ত্রীকে নিয়ে যায়, কত স্ত্রী দেখবে স্বামীকে নিয়ে যায়, কত বন্ধু দেখবে বন্ধুকে নিয়ে যায়, কত উস্তাদ দেখবে ছাত্রকে নিয়ে যায়, কত ছাত্র দেখবে উস্তাদকে নিয়ে যায়, কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়, আবার কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়। Allah তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। টানতে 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 বিমর জাহান্নাম ফিক্কা ফিক্কা জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। যখন জাহান্নামে নিক্ষেপ করবে 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। Allah Allah তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, Allah তওবা করার তৌফিক দিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে সবাই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি Allah র ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।
খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত Allah র ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া তো জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসে মনের বুঝে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকের বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরাল আসিয়া বাইর হব, ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, ওরে মান জবাব তো আর দিব না। Allah Allah কত আলেম ওলামা দিকে হাত তুললাম রে মাওলা, Allah কত বেগুনা তোলা বাঁধে হাত তুললাম রে মাওলা, Allah কত জাকিরি শাকির হাত তুললাম রে মাওলা, Allah তোমার কত খাস বান্দা বান্দি দিকে হাত তুললাম রে মাওলা। Allah আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার ছিল আমাদের সবার গুনাহ কথা মাফ করে দাও। Allah মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বন্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? Allah আমরা গম নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই, রিলিফ নেওয়ার জন্য আসি নাই।
কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি, Allah জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। Allah জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। Allah আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। Allah আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, আমার বড় ভাইও নাই, দাদা নাই, দাদু নাই, যার যে কবরে শুয়ে রয়েছে, তত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, সবাই কবরে আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।